শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায়টি থেকে একান্ন পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা এই ছকটি সমাধান করার পূর্বেই তোমরা পঞ্চাশ পৃষ্ঠার এই গল্পটি ভালো করে পড়ে নেবে। আমি পড়ে তোমাদের সময় নষ্ট করব না, আমি শুধুমাত্র তোমাদেরকে এই ছকটির সমাধান দেখিয়ে দিব। এখানে বলা হয়েছে এই গল্পে আমরা এক ধরনের অর্থ সংস্থান সম্পর্কে জানলাম। এভাবে আরও যেসব উৎস থেকে আমরা সহায়তা পেতে পারি তার একটি তালিকা তৈরি করব। এই তালিকায় নিজ এলাকায় বা দেশে ও বিদেশের যে কেউ বা যে কোনো সংস্থা থাকতে পারে, যদি আমরা কার্যকরভাবে যোগাযোগ করতে পারি এবং আমাদের কাজ ও পরিকল্পনার মজবুত ভিত্তি থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের উদ্যোগ বাস্তবায়নে অর্থ সংস্থানের উপায় খুঁজে পাব। প্রয়োজনে এই উদ্যোগ নিয়ে স্থানীয় গণ্যমান্য ও সামাজিক নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করব। এখানে আমাদের কাজটি হলো আমাদের নির্বাচিত সমস্যাটি সমাধানে আমরা যেসব উৎস থেকে সহায়তা পেতে পারি তার একটি তালিকা তৈরি করা। আমাদেরকে এই প্রথম ছকটিতে সহায়তা দানকারী তহবিলের উৎস উল্লেখ করতে হবে, আর দ্বিতীয় ছকটিতে লিখতে হবে এক্ষেত্রে যারা আমাদের সহায়তা করতে পারে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নেই। প্রথমে আমরা সহায়তা প্রদানকারী তহবিলের উৎসগুলো দেখে নিই। পরিবার বা আত্মীয় স্বজনদের নিকট থেকে সহায়তা, বিভিন্ন সরকারি সংস্থার অনুদান, স্থানীয় এনজিও থেকে অনুদান, স্থানীয় বিভিন্ন প্রতিষ্ঠান প্রদানের সহায়তা, বিভিন্ন দাতা সংস্থার অনুদান, স্থানীয় মেম্বার চেয়ারম্যানের নিকট থেকে অনুদান, আর সবশেষ বিভিন্ন সহযোগী সংগঠনের সহায়তা। এবার আমরা দেখে নেই এক্ষেত্রে যারা আমাদের সহায়তা করতে পারে তারা হলেন শিক্ষক, অভিভাবক, স্থানীয় মেম্বার চেয়ারম্যান, জনপ্রতিনিধি, বিভিন্ন সংস্থা প্রধান, স্থানীয় সমিতির প্রধান ইত্যাদি। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।